Welcome প্রিয় দর্শক বন্ধু, বাড়িতে সারা বছর পুদিনা পাতা কিভাবে পাবেন এবং কিভাবে পুদিনা গাছের পরিচর্যা করলে পুদিনা গাছ সারা বছর বেঁচে থাকবে ও ইচ্ছামতো পুদিনা পাতা ব্যবহার করতে পারবেন সে সম্পর্কে জানতে চলুন দেখা যাক সম্পূর্ণ ভিডিওটি। গ্রো ব্যাগের মধ্যে এই অবস্থায় পুদিনা গাছ আমি নার্সারি থেকে এনেছি 30 টাকা দিয়ে। এবার এটাকে টবে বসিয়ে দেব। 8 ইঞ্চির টব নিয়েছি। ফ্ল্যাট টাইপের পটেও গ্রো করানো যায়, এছাড়া হ্যাঙ্গিং বাস্কেটও এটি হয়। টবের ভালো ড্রেনেজ ব্যবস্থা রাখতে হবে। সাধারণ মাটির সঙ্গে অল্প পরিমাণ গোবর সার ও খৈল গুঁড়ো ব্যবহার করলেই হবে, বিশেষ ফার্টিলাইজার দরকার নেই। বাজারে পুদিনার ডাল সহ পাতা পাওয়া যায়। তার মধ্যে যে সমস্ত ডালগুলো সাইজে মোটা, ওই ডালগুলো মাটিতে বসিয়ে দিলে নতুন গাছের জন্ম হয়। এছাড়া জলের মধ্যেও পুদিনার কাটিং গ্রো করে। পুদিনা গাছের জলের চাহিদা খুব বেশি, তাই গরমের দিনগুলোতে দিনে দুবার জল তো দিতেই হবে, এমনকি তিনবার জল দিতেও হতে পারে। মার্চ, এপ্রিল, মে মাসে যখন প্রচণ্ড রৌদ্র থাকবে তখন গাছের ছায়ায় বা বারান্দায় রাখতে হবে। 30 দিন পর খুবই দ্রুত পুদিনা গাছের বৃদ্ধি ঘটে, বিশেষ করে গরমের সময়। গাছের কাণ্ডের রং হয় বেগুনি। পুদিনা গাছের পরিচর্যার মধ্যে প্রথম হলো গাছকে পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখা। তাই গাছের মধ্যে মরা ডাল ও মরা পাতা কেটে বাদ দিতে হবে। এটা প্রতিনিয়ত করে যেতে হবে। 45 দিন পর দেখুন গাছের চেহারা কত সুন্দর হয়ে উঠেছে। গাছের এই সুন্দর চেহারার রহস্য হলো 10-15 দিন অন্তর সর্ষের খোল ভেজানো জল দিতে হবে, 3-4 দিনের ভেজানো খোল জল। এর থেকে অল্প পরিমাণে নিয়ে তাতে বেশি করে জল মিশিয়ে তবেই দিতে হবে। খোল জল যত হালকা ও বারবার দিতে পারবেন ততই গাছের চেহারা ভালো থাকবে। এছাড়া আরও অনেক প্রকার লিকুইড অর্গানিক সার দেওয়া যায়, কিন্তু আমি এটাই ব্যবহার করি। আরও কয়েকদিন পর এবার গাছটাকে নতুন লুক দেব। যে সমস্ত ডালগুলো নিচের দিকে ঝুঁকে পড়েছে সেগুলো ছেঁটে দেব। পুদিনা গাছের প্রচুর শাখা তৈরি হয়। একটা টবে এত বেশি পরিমাণে গাছ থাকলে ভিতরের অনেক পাতা পচে যায়, তাই গাছকে একটা সুন্দর শেপ দিয়ে রাখতে হবে। ছাঁটাই করার পর অনেক পাতা পাওয়া গেল। এই পাতা দিয়ে পুদিনা পাতার চা তৈরি হবে।
এবার কিছু কিছু ডাল নিয়ে একগুচ্ছ করে বেঁধে দেব। এগুলো বাঁধার জন্য নরম তার ব্যবহার করেছি। এইটা বাঁধার আগে ডালের নিচের দিকের পাতা ও ছোট ডাল কেটে বাদ দিয়ে দেব। গোড়ার দিকে একেবারে নিট অ্যান্ড ক্লিন রাখতে হবে। আর নতুন শাখা তৈরি হলে সেগুলো থেকে পাতা সংগ্রহের পর একইভাবে বেঁধে দিতে হবে। পুদিনা পাতার উপকারিতা সম্পর্কে আমরা সবাই কম বেশি জানি। এই পাতার রস পেটের যে কোনো সমস্যার সমাধান করে। এছাড়া যে কোনো ফলের জুসের সঙ্গে পুদিনা পাতার রস অন্যরকম একটা ফ্লেভার আনে। যে কোনো ফুড সার্ভের ক্ষেত্রে পুদিনা পাতা ডেকোরেশনের কাজ করে। তবে পুদিনা পাতার চা খুবই উপকারী। এটি শ্বাসকষ্ট দূর করে ও শ্বাসনালীকে পরিষ্কার রাখে। গাছটা একটু নাড়া দিলেই এর ফ্লেভারে বাগান ভরে যায়। পুদিনার কিছু পাতার রস জলের সঙ্গে মিশিয়ে বাগানে স্প্রে করে দিলে উড়ন্ত পোকামাকড় বাগান থেকে বেরিয়ে যায়। সারা বছর পুদিনা পাতার উপকারিতা নিতে আপনিও এভাবে বাড়িতে পুদিনা গাছ লাগাতে পারেন। চ্যানেলে নতুন হলে দর্শক বন্ধু অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর সাবস্ক্রাইবার বন্ধুদের অনেক অনেক শুভেচ্ছা। প্রিয় দর্শক বন্ধু, ভিডিওতে একটি লাইক করতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।